আজকের আগে ব্যাটিংয়ে নেমেছেন এমন দুই ইনিংসের লিটনের স্কোর ছিল বারো ও চোদ্দ। তবে ম্যাচ আগের দুই ইনিংসের যোগফলকেও ছাড়িয়ে গেছেন তিনি। চৌত্রিশ রান করে যেন ছন্দে ফেরার ইঙ্গিত দিয়ে রাখলেন উইকেট রক্ষক ব্যাটার। তবে ইঙ্গিত দিয়ে রাখলেও মাঠে থেকে দলকে জয় এনে দিতে পারেননি। আউট হওয়ার আগে অবশ্য তাওহিদ হৃদয়কে নিয়ে দলের জয়ের ভিত গড়ে দিয়েছেন লিটন। আঠাইশ রানে তিন উইকেটে হারিয়ে দল যখন ধুঁকছিল তখন চতুর্থ উইকেটে দুজনে মিলে আটষট্টি রানের জুটি করেন। তাতে লিটনের মাত্র আঠারো রানের অবদান থাকলেও ওই সময় পিছিয়ে না দাঁড়ালে হয়তো জয়টা পাওয়া হতো না। তবে বিশ বলে চল্লিশ রান করা হৃদয় ম্যাচের গুরুত্বপূর্ণ ইনিংসটি খেলেছেন। দুশো স্ট্রাইক রেটের দুর্দান্ত ইনিংসটির পূর্ণতা হৃদয় নিজে দিতে না পারলেও তা দিয়েছেন বাংলাদেশ ক্রিকেটের পূর্ণ যোদ্ধা মাহমুদুল্লাহ রিয়াদ। ভাগ্যিস তিনি আজকেও শ্রীলঙ্কার বিপক্ষে ছিলেন, অন্যথা মাথা নিচু করে ডালাসের মাঠ ছাড়তে হতো পুরো বাংলাদেশকে। অপরাজিত ষোলো রানের ইনিংসটি খুব বড় না হলেও তার এই ইনিংসেই বাংলাদেশের বিজয় এসেছে। অন্যরা যখন আসা যাওয়ার মিছিলে তখন বট গাছের মতো ডালাসের উইকেটে দাঁড়িয়ে মাহমুদুল্লাহ রিয়াদ যেন বাংলাদেশকে আশ্বাস দিচ্ছেন, ব্যাট হাতে এখনও আমি ঠাঁই দাঁড়িয়ে আছি, ভয় নেই। বাংলাদেশি ব্যাটারের উপর সমর্থকদের যে বিশ্বাস সেটা পরে তিনি নষ্ট হতে দেননি। অতীতের মতো এবারও ঠিক বীরের কাজটাই করেই মাঠ ছাড়লেন। দলকে জিতিয়ে যখন মাঠ ছাড়ছিলেন তখন বাংলাদেশের কোচ চন্ডিকা হাথুরুসিংহে যেন ম্যাচ জয়ের নায়ককে বললেন, এবার আমার ভারটাও তুমি তোমার কাঁধে নাও।